হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও রোজের মতো ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা এসেছি দীঘাতে। আর কোথায় কোথায় গেছি শুধু দেখে নাও। আর অনেক মজাদার জিনিস আছে, শুধু দেখো আমরা কি কি পেয়েছি।
জীবিত শামুক।
শামুক নয় ওটা, ওটা জল শাঁখ, জ্যান্ত জল শাঁখ।
আচ্ছা,
দেখ এটাকে বল,
যেমন মার দৌড় মার দৌড় মার দৌড় মার, ছুটে পালিয়ে যায় খুঁড়ি। এই জানো তো, ছুটে পালিয়ে যায় আরাম করে।
দেখ যাবে, দেখ দেখ চড়বে, দেখ।
আরম্ভ কর তোরা এবার।
এ দেখো বন্ধুরা, এটা এবার আস্তে আস্তে কেমন চড়বে দেখো। এটা হাত দিচ্ছে বলে জানো তো এটা চলছে না। একটু দেখো, দেখবে এটা কীরকম নখগুলো বার করবে। যা সেটা মনে হয় পেছনে রয়ে গেছে। তোমার ভিডিওটা দেখতে থাকো, দেখবে শামুকটা চড়ছে, ঠিক আছে? তো দেখো আমরা এই জায়গাটাকে আমি সেই সুন্দরবনের মতো দেখতে। তো আমরা সুন্দরবন এখনও পর্যন্ত যাইনি, কিন্তু এটাই সুন্দরবনের মতো দেখতে লাগছে পুরো। তো তোমরা দেখতে থাকো, অনেকটা সুন্দর এই জায়গাটা। এই দেখো, এগুলো হচ্ছে গেছো বাঁদর, ঠিক আছে? গাছে উঠে গেছে,
এই
লাগে। তো দেখো গাছগুলো ছিল ছোট ছোট বল অঙ্কুশ, সেই জন্য উঠে গেছে।
হ্যাঁ,
তো এই দেখো আমার জামাইরাও লাফালাফি করছে গাছে উঠবে বলে, ঠিক আছে?
পড়ে যা ধরুন করে উপর দিকে নিচে।
আমি ভয়ে উঠিনি, যদি পড়ে যাই। তো দেখো সবাই গাছে ওঠার জন্য লাফালাফি করছে।
ভালোই লাগছিল তখন।
ভাল লাগছিল।
হ্যাঁ, কিন্তু আমি ছিলাম নি,
কোথায় গেছিলি?
আমি যেখানে দোল লাগাচ্ছিলাম।
দোলনা খাচ্ছিলি? এই তো দোলনা খাচ্ছে। আর তুই অঙ্কুশ কি জোরে জোরে দোল খাচ্ছিল। হ্যাঁ অঙ্কুশ,
হ্যাঁ, এটা বাঁশ বাঁশ আর দড়ি সাথে বানানো,
হ্যাঁ। এখানে তো কেউ নেই, শুধু আমরাই ছিলাম। আর তারপরে কয়েকটা বাড়ি এলো, এই কয়েক সরি কয়েকটা হচ্ছে ওরা আমরা কিসে করে এলাম বলতো?
বোটে করে।
বোটে করে এসেছি। তো দেখো, আর আমার বর কী করেছে না, তোর বাপি কী করছিল অঙ্কুশ? শিয়ালের ডাকটা। আমার বর প্রথমে বাঘের ডাক দিয়েছে, ঠিক আছে? তো আমরা কেউ শুনতে পাইনি। তারপরে সেটা চেঞ্জ করে আবার শিয়ালের ডাক দিয়েছে। ও তো অনেকটা দূরে ছিল, আর ফোনে স্পিকার বাড়িয়ে দিয়েছে। এবার সে কীরম ডাকছে, আমি বলছি সবাই চুপ করো চুপ করো, ওই দেখো শিয়াল ডাকছে, শিয়াল চলে আসবে। তারপরে শেষে বলছে কেমন ভয় পেয়েছো। হ্যাঁ এখানটা খুব মজার ছিল, তাই না অঙ্কুশ?
হ্যাঁ ভাই, আমি শুনিনি তো,
তুই ছিলি না ওখানটা? তো অঙ্কুশ ছিল না এখানে, ঠিক আছে?
আমি তো শিয়াল খুঁজতেই বেরিয়েছিলাম। ওখানে ক্যাটফিশ আঁকা ছিল, বলেছিল যেখানে ক্যাটফিশ ঘুরে, তাই ক্যাটফিশ ঘুরের জন্য কোন বনে ঢুকে যাচ্ছে না তার ঠিক নেই।
তো হ্যাঁ হ্যাঁ, ক্যাটফিশ আছে বলে একটা বোর্ড দেওয়া ছিল, যেখানে ক্যাটফিশ আছে সবাই সাবধানে থেকো। তো এই জায়গাটা দেখো পুরো সুন্দরবনের মতো।
গাছগুলো পুরো মানে শিকড়গুলো বেরিয়ে গেছে, মাটির সাথে নেই, শুধু শিকড়গুলো, তাতেই গাছগুলো বেঁচে আছে।
এ দেখো, এবার আমরা বোটে করে সামনে বোটকে টক্কর দিতে যাচ্ছি। চল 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 চল, স্পিড বাড়া, স্পিড বাড়া। চ না রে, কত দূরে দাঁড়া, চ তাড়াতাড়ি। আর চ না, এত দেরি কিসের জন্যে?
চল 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 চল, জলদি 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 জলদি, আ গয়া।
দেখ
এবার এটা কি করছি? সেলফি নিচ্ছি, আমরা ভিডিও করছি। এখানে আমরা অনেক মজা করেছিলাম বসে, তাই না অঙ্কুশ?
না, বেরিয়ে মজা করেছিলাম। এবার এলো
তো এখানে ছবি তুলছিলাম, ছবি তোলা হয়ে গেছে। আইসক্রিম খাচ্ছি, আইসক্রিমটা খেতে অনেকটা সুন্দর ছিল। আর এই যে আমাদের পুচকুটা আইসক্রিম খাবে বলে বায়না করছিল পেছন দিকে, আমাদের রাই সুন্দরী। তারপরে এই যে আমি আবার আইসক্রিম খাচ্ছি। সেই
কতবার আইসক্রিম খাচ্ছে, আমাকে একবার দিয়ে এ খাচ্ছে দুবার।
এখানে আমরা বোটে যাবো বলে বোটে দাঁড়িয়ে আছি, তাই তো অঙ্কুশ?
হ্যাঁ,
এই যে আমার বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত নাড়ছে, কখন বোট আসবে কখন বোট আসবে অপেক্ষা করছে, তাই তো? তো বোটটা অনেকটা দেরি করে এসেছিল।
ছবি তুলছে।
হ্যাঁ,
এ কি মাথার উপরে কি কি একটা চাপিয়ে নিয়েছে, গামলা।
মাথার ওপর ওটা গামলা।
ওরা গামলাতে লোকে নোংরা ফেলে দিবে।
তারপর আমরা সে কী দেখেছিলাম বলো তো? লাল ক্যাঁকড়া বল। তারপর দুটো দুটো হচ্ছে ডাঁড়া না রে, দুটো ডাঁড়া।
লাল লাল। হ্যাঁ,
আর এই যে আমি ভিডিও বানাচ্ছিলাম, আর আমার বর ফোনটা নিয়ে ছুটে পালিয়ে যাচ্ছিলো। দেখো কত সুন্দর হয়েছে ভিডিওটা,
ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক।
দেখো। কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখনও বোর্ড আসছে না, বসেই আছি,
বসেই থাকো,
বসেই থাকি আর কি করবো।
খেয়ে দিয়ে তো কোনো কাজই নেই, তার জন্যই তো আবার খেয়ে।
রাস্তাটা দেখ কত সুন্দর, শুধু রাস্তাটা দেখ,
ভয়ানক রাস্তা।
ভয়ানক রাস্তা,
দেখো কবেকার কি বোর্ড ভাঙা পড়ে আছে।
বোট নৌকা, তাই না?
হ্যাঁ, আর মাটি জল, মানে বুঝতে পারলে? না বুঝতে পারলে আমি বুঝাতে পারবো নি, না বুঝতে চাইলে আরোই বুঝাবো নি, আর যদি বেশি করে বুঝতে চাও তবে আরোই বুঝাবো নি। একটু একটু মাটি আর পুরোটা জলে বসে, কারণ অতিরিক্ত ক্যাঁকড়া ছিল।
কিন্তু আমি কোথাও তুলে নানি, তার জন্য পালিয়ে গেছিল।
এখানটা আমরা হচ্ছে এ দেখছিলাম, এ ফিশ, জেলি ফিশ দেখছিলাম।
অক্টোপাস,
অক্টোপাস, এই জেলি ফিশ না অক্টোপাস, সরি খালি ভুলভাল বলছি।
অক্টোপাস তো ভুলভালই তো, তুমি তোমার নাম মনে আছে?
হ্যাঁ অক্টোপাস দেখছিলাম,
তোর নামটা বলো তো দেখি,
অক্টোপাস দেখছিলাম। তারপর এখানে কানের দেখছিলাম।
নিজের নাম বলো আগে।
My name is Keya.
Veranda বাজার পিয়া।
আর এই গাড়িগুলো কে চড়ছিল?
তুমি?
অঙ্কুশ চড়ছিল।
আমি চড়িনি, আমাকে জোর জবরদস্তি চড়ানো হয়েছে, আর টোটালি চড়তে চেয়েছিলাম নি। আর বাচ্চাদের নিয়ে আমাকে চাপিয়ে দিয়েছে।
সবথেকে খারাপ লেগেছে গাড়িগুলো ওর দিকে চড়তে দিচ্ছে না, ধরে ধরে খালি ঘোরাচ্ছে। বল অঙ্কুশ, এটাই খারাপ লাগছিল।
হ্যাঁ
ওদের চড়তে দিলে ওদের ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় ওদেরকে চড়তে দেওয়া হয়নি, ধরে ধরে ওরা ঘুরিয়ে দিচ্ছে। কেমন লাগছিল তোর বোটটা চড়, এই এটা চড়ে, গাড়িটা চড়ে?
দূর রয়েছে, হাঁটলে বেশি স্পিডে যাবো, এ যতখানি ঘোরাচ্ছে।
আস্তে আস্তে চালাচ্ছিল না?
হ্যাঁ
আর এই যে আমরা ফুচকা খাচ্ছি, অঙ্কুশকে ফুচকা দেওয়া হয়নি।
বাজে তুমি তার জন্যে।
আমি বাজে। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে ফুচকা খাচ্ছে? দাঁড়া ভিডিওটা উঠেছে নাকি দেখি। সব ভুলে গেছিস না? দেখ সমুদ্রের ঢেউটা দেখে নে ঘরে এসে।
জি
ফুচকাটার টেস্টটা ছিল দারুণ। আর এই দেখ গুলি মারছিস।
আমি করছিলাম গান শুটিং, খালি চারটে গুলি ছাড় আমি সব কটা ঠিক মেরেছি, কিন্তু ওভার প্রাইস দিল নি।
হ্যাঁ এমটা দারুণ ছিল, চারটে মিস্টেক, তাই তো অঙ্কুশ?
গলতি সে মিস্টেক,
गलती से मिस्टेक हो गया।
মাঝখানেরটা মারতে গিয়ে। আর চারটে গুলি তো বেড়াইনি, মাত্র একটা বেরিয়েছে, তারপরে বাকি চারটে বেড়ায়নি। দেখো তখন দিকে ফাটিয়ে যাচ্ছে ঠপ ঠপ করে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ফাটিয়ে ফেলেছি, এবার ছটা ফাটাবো। এই দেখো ছটা ফাটিয়ে দিলাম। যা বাকি ভুলভাল দিবি নি, দে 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 আইসক্রিম দে, আইসক্রিম দে, দিবি নি কেন?
गलती से মিস্টেক।
দে, দিয়ে দে আমাকে। তোরকে আমি আজকে ছাড়বো নি, দিয়ে আইসক্রিম দে, আইসক্রিম এই মালিকানা দে, দিয়ে দে, দিবি নি দে, যাও যাচ্ছি নেবো না দেবো নি, তবে আরো বেশি নেবো, দিয়ে দে বলছি তোকে, দিয়ে দে।
দিবেনি দেখলে তো অবশেষে। না তুমি কাগজ খাই দিবে আমাকে, তুই কাগজ খাই দিবে। দেখলে বললাম কাগজ খাই দিবে, কিন্তু খাওয়াতে পারলো নি। দেখো কাগজটাকে মুখে খাওয়া বলে কত জোরদার। দেখো কাগজটাকে মুখে কত কি করছে,
পড়ে যাবো, ওই পড়ে যাবো যে, তুই উঠে গো।
দেখো কি যা খাই দিল শালা, ওকেই আজকে খেয়ে ফেলো। মা বললে যে না ওটাকে খাইনিস। এই দেখো আমি আজকে আইসক্রিমটা নিয়েই দে দে দিবি নি, আমি জোর জাস্তি নেবো। ধরো
দিবেনি বলতে নিয়ে, দেবে না বলতে হয়, ঠিক আছে। আর এই দেখো এখানে আমরা কি দেখতে এসেছিলাম অঙ্কুশ? এখানে আমরা দেখতে এসেছিলাম মেয়েটাকে কত উঁচুতে তুলে দিয়েছিল না রে।
তিনতলা পাঁচতলা, হ্যাঁ ছেলে ধাপাং।
আমি হলে তো আমার হার্ট অ্যাটাক হয়ে যেত ভয়ে।
আর আমার ইচ্ছে করছিল আমি একেবারে হচ্ছে উঁচুতে ঝাঁপ দিই,
আমি হচ্ছে প্রচুর ভীতু, ঠিক আছে,
ভিতর
আমি হচ্ছে ভীতু ডিম।
ডিমটাকে, তাই জন্য তো ডিমটাকে ছাড়ালে তার কুসুমটা একটুখানি বেশি করে থাকে,
দেখ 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 দেখ, ও
ধাম পড়ে আপ।
এটা দেখ অঙ্কুশকে চড়াবো, হ্যাঁ অঙ্কুশ চড়বি তো?
হ্যাঁ তুই চড়াওনি কেন আমাকে? আমি তো বলছিলাম যে চড়বো।
সাহস আছে, বড় হতে হবে না। এই এই দেখো দেখো এইবার শাকটা চড়বে, দেখো ভালো করে দেখো শাকটা কিরম স্পিডে যাবে, দেখো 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 দেখো, দেখতে থাকো, যাবে যাবে।
এই দেখো চোখ বের করেছে, মার দৌড় মার দৌড়, নে মেরে দে, দৌড় মার দৌড় মার দৌড় মার, চল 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 চলো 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 চলো। আজকে আর থাকবো নি পৃথিবীতে, আর যেতে দিলে না, না তোকে আজকে আমি যেতে দেবো না। দেখো চলে যাচ্ছে, কিন্তু আমি যেতে দেবো নি। থাক ওখানে চুপচাপ থাক থাক, কেন যাবি তুই ওখানে? আয় জলে আয়, আবার যাবি নি, জোর জবরদস্তি করবো, যা।
এগুলো কি গেছো বাঁদর, গেছো বাঁদর এগুলো, ঠিক আছে, গাছে উঠেছে দেখো। তো শামুকটা কিন্তু তার, এই শামুকই বলি, সরি সরি, জল শাঁখটা কিন্তু আমরা যে সমুদ্রে ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো তারপরে দেখো।
ছোট বেশি বোম।